কাউন্সিল ছেড়ে দিয়েছে, অনেকটাই ঘোড়া দিয়েছে ঘোড়া। হিমচি বাউল আসছে, পিছনে আসছে ঘুটিয়ারি খাজা বাবা, খুবই ভালো পারফর্ম দিচ্ছে। পরস্পর আসছে সাতটা ঘোড়া, পরস্পর আসছে। তা এই বাজি নেওয়া হবে হয়তো হিমচি বাউল আর ঘুটিয়ারি খাজা বাবা। দেখিয়ে গেল হিমচি বাউল। এবারে নিশানা দেখাতে এসছে মাছপুকুর বাড়ি আজেদ ভাই, ওনার ঘরের ছেলে নিশানা দেখিয়ে গেল মাছপুকুর আজেদ ভাই। অনেকটাই এসছে। আজকে কেমন ছুটবে?
মোটামুটি সব আল্লাহর ভরসা, আমার বলার কিচ্ছু নেই।
আচ্ছা, পরে আরো একটা ঘোড়া নিশানা দেখাচ্ছে, পরে আর একটা ঘোড়া নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে ঘুটিয়ারি খাজা বাবা। দুটি ঘোড়া আজকে রে খুবই তোড়ের দেখা যাচ্ছে। দেখা যাক, অনেকটাই রেস দিয়েছিল খাজা বাবা, দুটো ঘোড়া সব আজকে হয়তো ভালো পারফর্ম করতে পারে। আরো একটা এসছে খাজা বাবার, অনেকটাই রেস দিয়েছিল দুটো ঘোড়া, আজকের হয়তো ভালো পারফর্ম দেখতে পাবো, আশা তেমন করা যায়। কেন অনেকটাই রেস পেলে প্রতিটা ঘোড়া তার পারফর্ম আলাদা খোলে। দেখা যাক, দুটো ঘোড়া গেল। এইমাত্র নিশানা দেখাতে এসছে ক্যানিং আজ আজগার গাজী, ক্যানিং এর ঘোড়া। ওরে ক্যানিং এর ঘোড়া এইমাত্র নিশানা নিশানা দেখিয়ে গেল। পরে আরো কি আসে, ধবধবি এবাদ আলী ভাই, পরে নিশানা দেখাতে এলো ধবধবি এবাদ আলী, খুবই রানিং নিশানা দেখালো। এই মাত্র নিশানা দেখাতে এসছে আবুল মিদ্দে, বাড়ি হলো পাঙ্গাসখালী, নিশানা দেখিয়ে গেল। পরে এলো মাছপুকুর কালো ভাই, পরে এলো সীতাকুণ্ডু পোচা, পোচা ইয়ং ক্লাব। এবারে এসছে সীতাকুণ্ডু পোচা, এখানে পুরোটা টিম এর ইয়ং টিম থাকে, সেই কারণে পোচা ইয়ং ক্লাব। আশিক এইমাত্র নিশানা দেখিয়ে গেল আশিক ভাই, অনেকদিন রেস দিয়েছিল, আজকের প্রথম লাভালো আশিক ভাই। রহম আলী ভাই বাড়ি গোড়দা, এইমাত্র নিশানা দেখিয়ে গেল রহম আলী ভাইয়ের ঘোড়া গোড়দা, চেচ নাম্বার এক। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখিয়ে গেল, খুবই রানিং হিমচি নবদুল ভাই, খুবই রানিং তোড়পাড় করছে। এইমাত্র নিশানা দেখিয়ে গেল হিমচি নবদুল ভাই। পরে দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে পুরী গ্রিন ধাবা, দেখা যাক কতক্ষণ বাদে নিশানা দেখায়, হয়তো নাম্বার টাম্বার নেওয়ার জন্য একটু লেট হচ্ছে। দেখা যাক, আসছে।
হাড়াল, হাড়াল ফেসও বলা হয় যাকে, রবিন সর্দার, মালিক হলো রবিন সর্দার হাড়াল। হাড়াল রবিন সর্দার গেল নিশানা দেখিয়ে, পরস্পর দুটো চলে গেল গিরিন ধাপা। দেখতে পাচ্ছ মাঝখান দিকে দেখিয়ে গেল নিশানা দেখিয়ে, পরস্পর দুটো ঘোড়া গিরিন ধাপা। দেখো অনেকটাই দর্শক দাঁড়িয়ে গেছে সেই হাজি সাহেবের মুরব্বি দেখার জন্য। দেখা যাক মুরব্বি মাঝখানে কি করছে এখানে। মুরব্বি গেল নিশানা দেখানোর জন্য, হাজি সাহেবের মুরব্বি। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। খুবই ধীর পায়ে নিশানা দেখাচ্ছে হাজি সাহেবের মুরব্বি, খুবই ধীর পায়ে নিশানা দেখাচ্ছে। আজকে তোর হবে বলে মনে হয় কি। গেল হাজি সাহেবের মুরব্বি, বাকি আর কেউ আসে কি? মালিক হলো দুই ভাই বড় দুর্গি, এইমাত্র নিশানা দেখিয়ে গেল। এইমাত্র পরস্পর ঘোড়া নিশানার পয়েন্ট থেকে নিশানা দেখানোর জন্য চলে গিয়েছে। স্টার্টিং পয়েন্টে দেখাবো যেখান থেকে পরস্পর ঘোড়া ছাড়া হবে। আজকে সরাসরি আপনারা দেখছেন হিমচি লস্করপাড়া গরুহাটা। তো এখান থেকে হবে আজকের ঘোড়া দৌড়ের রেস। ফার্স্ট মেলা এখান থেকে উদ্বোধন হয়েছিল, প্রথম মেলা। এই মেলাটা তিন দিনের মেলা ছিল, আগের কিছুটা দূরে ছিল আগের দিনের মেলা, তা সেখানটায় কাদা বলে অনেকটা ভালো জায়গা থেকে একটা মেলাটা দিয়েছে এখানে। এর আগে এখানে মেলা হয়েছিল। তা এই যে মেলাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তিন দিনের মেলা। আজ হলো শেষ দিন। এই শেষ দিনে দুটো দিনের ডিসিশন টানা হয়ে গেছে কাউন্সিলের, যে কে কেমন ফার্স্ট সেকেন্ড থার্ড অংশগ্রহণ করেছে। আজকের হলো লাস্ট দিন। আজকের ডিসিশন টানলে হয়তো আজকের প্রাইজ দেবে, দুদিনের প্রাইজ কাউকে দেওয়া হয়নি। কালকেরও এই মাঠে ঘোড়া দৌড় হয়েছে, কালকের এই মাঠে আমার আসা হয়নি, আমি গিয়েছিলাম রায়দিঘ জটা, তা সেই কারণে আসতে পারিনি। তা কিছু ফোন, কিছু আমার সাবস্ক্রাইবার বলতে পারো, আমার ফ্রেন্ডও বলতে পারো, তারা আমাকে ভিডিও পাঠিয়েছিল যে কভার ছাড়া হয়েছে সে কভারের। তা প্রথম রাউন্ডের এখন প্রথম হিট হবে, দেখা জানিয়ে দেবো, দেখবো কটা হিটে নেয়। তো দুদিনের প্রাইজ আর আজ হলো তিন, আজকের শেষ দিন। এই তিন দিনের প্রাইজ একসাথে দেওয়া হবে কাউন্সিল থেকে বলা হলো। দেখা যাক কটা করে হিটে নেওয়া হয়। কাউন্সিলের কাছ থেকে একটু জিজ্ঞাসা করে নেবো যে হিটে কটা নেওয়া হচ্ছে। প্রথম রাউন্ডে প্রথম হিট, মুরব্বী অনেকটাই লাফালাফি করছে। দেখা যাক আজকের মুরব্বী কি ফল তুলতে পারে। শুরু হলো প্রথম রাউন্ডে প্রথম হিট, এক থেকে বারো। কাউন্সিল সইজে উঠে গেছে, এনি টাইম বেল মারতে পারে। এক থেকে বারো বেল মারতে পারে না, মারছে না। একটু প্রতিটা মাঠে ঘোড়া লাভানোর আগে প্রতিটা মালিক কি করে, প্রতিটা ঘোড়াকে একটু ওয়ার্ম আপ করিয়ে নেওয়া হয়। যেমন মাঠে খেলা খেলোয়াড় নামার আগে যেমন ওয়ার্ম আপ করে, তা সেই রকম হয়তো ওয়ার্ম আপ করানো হচ্ছে। দেখা যাক কতটা সময় নেয় বেল মারার জন্য। বেল মেরে বেল মেরে দিয়েছে।
ফার্স্ট কে আসে দেখা যাক, ফার্স্ট কে আসে। হিমচি বাউল ঘরের মাঠে প্রথম বাজি প্রথম স্থান অধিকার করছে হিমচি বাউল। খাজা বাবা পরস্পর আসছে। হিমচি আরো একটা ঘোড়া, তারপরে আরো একটা গেল, এখনো দুটো আসছে পিছনে। কুড়ি গিরিন ধাপা খুবই ভালো পারফর্ম হলো। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিট। দেখা যাক এই দ্বিতীয় হিটে কে কে আছে। আশিক আছে, আশিক সহিস্তলা বেল মেরেছে, ঘোড়া কেউ ছেড়ে দিও না এখন। সহিস্তলা বেল, দেখা যাক কতটা সময় নেয়। সহিস্তলা বেল মারা হয়ে গেছে, এনি টাইম বেল মেরে দিতে পারে, হয়তো একসাথে হলে ঘোড়া একটু দূরে থাকতে হবে। কুড়ি গিরিন ধাপাও আছে এটাই। আচ্ছা, হাড়াল রবিন সর্দারও আছে এটাই। দেখা যাক, খাজা বাবা আছে, খাজা বাবার পুরনোটা অনেকটাই নামি নামি ঘোড়া এসছে আজকের দিনে লাস্ট মেলা বলে। আজকের ভালো ঘোড়ার ভালো প্রাইজ বললে হয় না সেই পাঁচ হাজার টাকার প্রাইজ, কিন্তু ভালো ভালো ঘোড়া এসছে আজকের দিনে। দেখো তোমাদের সবাইকে জানাই, সব সময় আমি সব ভিডিওতে বলি যে ঘোড়া দৌড় দেখবে সব সময় দূর থেকে, এটুকুনি তোমাদের কাছে সব সময় রিকোয়েস্ট করি। কেন মাঠে এসে দেখবে একটু নিজের জীবন নিজের কাছে সব সময় সতর্ক রাখার জন্য, সব সময় সতর্কভাবে থাকার জন্য। এনি টাইম দুর্ঘটনা ঘটে যায় কেন এই ঘোড়া দৌড়ের মাঠে, কেন ওরাও তো মানুষের মতন নয়, ওরা একটাই জাস্ট প্রাণী। সেই কারণে এনি টাইম একটু ভুলভাল হয়ে গেলে অনেক কিছু হয়ে যায় খুবই শর্ট টাইমের মধ্যে। সেই কারণে আমি সবসময় তোমাদের রিকোয়েস্ট করি, যখনই ঘোড়া দৌড় দেখবে দূর থেকে দেখার চেষ্টা করবে, দূর থেকে এনজয় নেওয়ার চেষ্টা করবে। কোনোদিন মেলার মাঠে এসে যেখান থেকে ঘোড়া ছাড়া হয়, যেখান থেকে ঘোড়া তোলা হয়, কোনোদিন এইরকমভাবে এনজয় নেবে না। এনি টাইম দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই কারণে আমি তোমাদের সবসময় সতর্ক করি। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের হিট। ফের নিয়েছে বারোটা ঘোড়া। এই দ্বিতীয় রাউন্ডে বারোটার মধ্যে থেকে কে উঠতে পারে? দেখো প্রথম রাউন্ডের বারোটার মধ্যে হিমচি বাউল প্রথম স্থান অধিকার করলো। এই দ্বিতীয় রাউন্ডে বারোটার মধ্যে থেকে কে প্রথম স্থান অধিকার করে দেখা যাবে। অনেকটাই ভালো ভালো ঘোড়া। এনি টাইম বেল মারবে, কিন্তু কাউন্সিল বেল মারার আগে ঘোড়াগুলো একসাথে করতে বলছে, করছে না কেউ। কাউন্সিলও একটু ঘেবড়ে গেছে, কেন এর আগের ছাড়াতে সামান্য একটু দুর্ঘটনা ঘটে গিয়েছে, সেই কারণে এখনও কাউন্সিল মাঠে লাভিনি ঘোড়াগুলো যাতে একসাথে করতে পারে, সেই রকম কিছু আবভাব দেখতে পাচ্ছি না।
কিছুক্ষণ ওয়েট করছি আমি, দেখা যাক কতটা ধৈর্য ধরে প্রতিটা ঘোড়ার মালিক ও প্রতিটা কাউন্সিল। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে কাউন্সিল। দেখা যাক কে আগে আসে। মুরব্বি, মুরব্বি আসছে প্রথম। আজকের অনেকটাই সফল মুরব্বি, যেমন প্রথম মাঠে এসে যেমন তোর দেখিয়েছে তা করে দেখাচ্ছে। ফাঁস আসছে মুরব্বি, খাজা বাবা, ফেসো, আশিক আর গিরিন ধাপা দুজনে টেক্কা টেক্কি করতে যাচ্ছে, পরস্পর আসছে। সমর্থ হলো বারোটা ঘোড়ার সহিস তোলার জন্য। এটা হলো বাতিল হিট বলা হয় যাকে। প্রতিটা ঘোড়া ছেড়ে দিয়েছিল, একটা কোণ নেওয়া হয়নি সেই কারণে তো ঘোড়াগুলো ফের আবার ছাড়া হচ্ছে। সব ঘোড়াগুলো একসাথে করে হয়তো আবার ছাড়ছে। ঘোড়া কোণ নিতে পারিনি, প্রতিটা ঘোড়া ডিসিশন টানতে পারছে না কাউন্সিল, সেই কারণে বললো যে আরও একবার ছাড়া হোক। যে বারোটা ছেড়েছিল সেই বারোটা ফের ছাড়া হচ্ছে, বাতিল হিট বললে চলে। দেখা যাক কে কেমন তোড় নেয়। অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে আজকের দিনে। আজকের দিনে অনেকটাই ঘোড়া এসছে। বারো দোকানে চব্বিশটা এই মাত্র দেখতে পাচ্ছি। প্রথম হিটে বারোটা হলো, তারপরের হিটে বারোটা, তার বারো দোকানে চব্বিশটা, চব্বিশটা ঘোড়ার রেস। কাউন্সিল কটা তোলে দেখা যাবে চব্বিশটা ঘোড়ার মধ্যে। দেখা যাক চব্বিশটা ঘোড়ার মধ্যে কাউন্সিল কটা ঘোড়া তোলে প্রথম রাউন্ডে আর দ্বিতীয় রাউন্ডে। দেখো অনেকটাই ভালো লেগেছে যে মুরব্বী কোনোদিন ঘুরে আসে না, সে আজকের ঘুরে এলো। কিন্তু সবাই একটা কোণ নেয়নি বলছে কাউন্সিল, অ্যানাউন্স করে দিল যে সবাই একটা কোণ নেয়নি, সেই কারণে ফের আবার সবাইকে নিয়ে ছাড়া ছাড়তে হচ্ছে। ছেড়ে দিয়েছে কাউন্সিল, ছেড়ে দিয়েছে। অনেকটাই ঘোড়া রাস্তার দিকে উঠে গেল, অনেকটাই ঘোড়া রাস্তার দিকে উঠে গেল, বাকি ঘোড়া গেল। আসছে ঘুটিয়ারি খাজা বাবা, এবারে দ্বিতীয়, এবার দ্বিতীয় আসছে কে দেখা যাক। গিরিন ধাপা দ্বিতীয়, দ্বিতীয় হলো গিরিন ধাপা। প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়ারি খাজা বাবা। তারপরে পরস্পর আসছে প্রতিটা ঘোড়া,
পিছনে ঘোড়া, পিছনে ঘোড়া।
অনেকটাই চেপে আসছে ঘোড়া গায়ের দিকে। আমার ক্যামেরা এদিক ওদিকে একটু ডিস্টার্ব হচ্ছে হয়তো দেখানোর জন্য আপনাদের। বেল মেরে দিয়েছে, অনেকটাই আগে ছিল তখনই বেল মেরে দিয়েছে। এটা হলো বাতিল হিটের ঘোড়া। কে হয় প্রথম, ভালো। আশিক যাচ্ছে দ্বিতীয়, পরস্পর আসছে।
পরস্পর এলো এই বাতিল হিটে, বাতিল হিট থেকে কটা নেয় কাউন্সিল? দুটো হিট থেকে দশটা নেওয়া হয়েছে। কাউন্সিল সহিস্তলার বেল মেরে দিয়েছে। জানি নি তোমার এই প্রথম হিটে পাঁচটা ঘোড়া নেওয়া হয়েছে, দ্বিতীয় হিটে পাঁচটা ঘোড়া নেওয়া হয়েছে, মোট দশটা ঘোড়া। আর বাতিল হিট থেকে চারটে ঘোড়া, চোদ্দোটা ঘোড়া। তা চোদ্দোটা ঘোড়া সাতটা সাতটা করে দুটো ভাগ করে দিয়েছে। এই সাতটা সাতটা করে দুটো ভাগ থেকে দুটো করে নেওয়া হবে। প্রথম হিটে দুটো নেওয়া হবে, দ্বিতীয় হিটে দুটো নেওয়া হবে। এই দুটো নিয়ে চারটে একবারে ছাড়া হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড যে যেমনই আসবে তার তেমনই প্রাইজ দেওয়া হবে। দেখো এই সাতটা ঘোড়ার মধ্যে ঘুটিয়ারি খাজা বাবা আছে, এবাদ আলী ধবধবি, হিমচি বাউল আছে। কেন আজকে ঘরের মাঠে হয়তো হিমচি বাউল ফার্স্ট প্রাইজ নিয়ে নেবে, ওনার ঘরের মাঠে ছাড়া। এখান থেকে আগের বারে হিমচি বাউল ভালো রান করেছিল, আজকেরও তার মানে কাল মেলাতে হিমচি বাউল প্রথম স্থান অধিকার করেছিল, আজকেরও ছাড়া হচ্ছে সেই একই মাঠে। আজকেরকার দিনে হয়তো হিমচি বাউল প্রথম স্থান অধিকার করে নিতে পারে, কেন খুবই ভালো পারফর্ম করছে। এই সাতটা ঘোড়া থেকে দুটো ঘোড়া নেওয়া হবে কাউন্সিল বলে দিয়েছে। খুবই ভালো আমার কাছে মনে হলো এই রায়টা। কেন তোমাদের জানা একটা কথা, সামনে থেকে যেখান থেকে ঘোড়াগুলো পরস্পরভাবে পাস হচ্ছে সেখানটা অনেকটাই শর্ট জায়গা, একসাথে যদি সব ঘোড়া চোদ্দোটা ঘোড়া ছাড়া যেত হয়তো বিপদ হয়ে যেত। যদি তুমি বলো যে তেরোটা ঘোড়া ছাড়তে পেরেছে একটা ঘোড়ার কি যায় আসে, সেটা বড় কথা নয়। দেখো বিপদ হতে বেশিক্ষণ সময় লাগে না, সেই কারণে ওদের একটা মনের একটা রায় আসলো, তা সেই হিসাবে দুটো ভাগ করে দিয়েছে। সাত দোকানে চোদ্দোটা ঘোড়ার দুটো হিট হবে, দুটো হিট থেকে ফাইনাল হিটে নেওয়ার জন্য দুটো ঘোড়া নিয়ে নেবে। দুটো হিট থেকে চারটে ঘোড়া যে একবারে ছাড়া হবে, যে যেমনভাবে আসবে ফার্স্ট সেকেন্ড থার্ড তার তেমনই প্রাইজ দেওয়া হবে। দূর থেকে নেবো, এই ফাইনাল হিটটা অনেকটা দুর্দান্ত লাগে। ঘোড়ার বেলের আওয়াজ শব্দ শোনা গেছে, ছেড়ে দিয়েছে ঘোড়া। হিমচি বাউল আসছে, পিছনে আসছে ঘুটিয়ারি খাজা বাবা, খুবই ভালো পারফর্ম দিচ্ছে। পরস্পর আসছে সাতটা ঘোড়া, পরস্পর আসছে। তার এই বাজি নেওয়া হবে হয়তো হিমচি বাউল আর ঘুটিয়ারি খাজা বাবা।
উঠে গেল হিমচি বাউল আর ঘুটিয়ারি খাজা বাবা, দুটো ঘোড়া নেওয়া হলো। শুরু হতে চললো দ্বিতীয় হিট। দ্বিতীয় হিটে সাতটা ঘোড়া দেখতে পাচ্ছি, অনেকটাই ঘোড়া আছে। সাতটা ঘোড়ার মধ্যে থেকে নেওয়া হবে দুটি ঘোড়া এই দ্বিতীয় হিটে। শুরু হলো, দেখো ভালো পারফর্মের মধ্যেই ভালো রেস করছে, যেমন মুরব্বি আছে এই হিটে, কুড়ি গিরিন ধাপা আছে, আচ্ছা আর আশিক আছে। ভালো ঘোড়ার মধ্যে এই কটা আছে এই সাতটা ঘোড়ার মধ্যে। দেখা যাক এই সাতটা ঘোড়ার মধ্যে ফার্স্ট ও সেকেন্ড কেউ স্থান অধিকার করতে পারে। ঘুটিয়ারি খাজা বাবা আছে নতুনটা, ঘুটিয়ারি খাজা বাবা। ভালো ঘোড়ার মধ্যে হিমচি নবদুলও আছে। দেখা যাক, অনেকটাই ভালো ভালো ঘোড়া আছে। আমি ফের দূর থেকে নেব, দেখবো দুটো ঘোড়া কে উঠতে পারে। দেখো ঘুটিয়ারি খাজা বাবা দাগ লাইনে দাঁড়িয়ে আছে, গিরিন ধাবা দাগ লাইনে যাচ্ছে, প্রতিটা ঘোড়া এক এক করে দাগ লাইনে যাচ্ছে। আশিকও আছে এখানে, আশিকও আস্তে আস্তে ধীর পায়ে দাগ লাইনে যাচ্ছে। দেখা যাক এনি টাইম বেল মারতে পারে। আমি দূরে যাব যাতে ভালোভাবে দেখাতে পারি আপনাদের, কারণ আপনাদের জন্য আমি আর আমার জন্য আপনারা। কাউন্সিল বেল মেরে দিয়েছে, বেলের শব্দ হয়েছে হালকা করে। দেখা যাক, একটা ঘোড়া বেরিয়ে গেল, খাজা বাবাও বেরিয়ে গেল, খাজা বাবা নতুন ঘোড়াটাও বেরিয়ে গেল। নবদুল ভাই ফার্স্ট, কুড়ি গিরিন ধাপা সেকেন্ড যাচ্ছে। দেখা যাক কেমন পারফর্ম করে প্রতিটা ঘোড়া। কুড়ি গিরিন ধাপা টেক্কা টেক্কি হতে পারে, নবদুলকে কাটাতে পারে। দেখা যাক, আশিক আশিক তিনে যাচ্ছে, কুড়ি গিরিন ধাপা কেটে উঠে গেল, একে আসছে। দেখা যাক, দেখা যাক, একে আসছে কুড়ি গিরিন ধাপা, অনেকটাই ফেরা করে দিল নবদুলকে। আশিক তিনে যাচ্ছে, প্রথম স্থান অধিকার করলো কুড়ি গিরিন ধাপা, নবদুল হলো সেকেন্ড স্থান।
বাচ্চাটা টান দেয়, কাউকে পিছনে বাচ্চাটা টান দেয়, বাচ্চা টান দেয়।
প্রথম স্থান অধিকার করেছে হিমচি বাউল, খুবই ভালো পারফর্ম করছে আজকে ঘরের মাঠে। কালকেরও এখানে প্রথম স্থান অধিকার করেছে, আজকেরও হয়তো প্রথম স্থান অধিকার করে নিল। দেখা যাক, আর ফাইনাল রাউন্ড বাকি আছে। আর এই দ্বিতীয় হিটে কোন ঘোড়াটা প্রথম স্থান অধিকার করেছে সেটাও দেখাবো আপনাদের। দ্বিতীয় হিটে প্রথম স্থান অধিকার করেছিল পুরী গিরিন ধাপা, খুবই ভালো পারফর্ম করছে গিরিন ধাপা আজকের দিনে। তোমাদের একটা কথা জানাই, এই হিটে চারটে ঘোড়া নেওয়া হবে বলেছে কাউন্সিল। দেখো প্রথম হিটে আছে হিমচি বাউল, দ্বিতীয় আছে ঘুটিয়ারি খাজা বাবা, আর দ্বিতীয় হিটে আছে পুরী গিরিন ধাবা আর হিমচি নবদুল। এই চারটে ঘোড়া ছাড়া হবে, দেখা যাক এই চারটে ঘোড়ার মধ্যে থেকে কে কেমন পারফর্ম করে। পরস্পর ঘোড়া সহ্য উঠে গেছে, দূর থেকে নেবো আবার ফের ফাইনাল হিট। দেখা যাক ফাইনাল হিটে হিমচি বাউল খুবই ধীর পায়ে, অনেকটাই গতি হিমচি বাউল, সবার শেষে আসছে। দেখা যাক ঘুটিয়ারি খাজা বাবা ধুয়ে যাচ্ছে। দেখা যাক গিরিন ধাবা সবার শেষে কেটে কেটে উঠতে পারে কি। অনেকটাই ফেরা করে যাচ্ছে হিমচি বাউল, অনেকটাই ফেরা করে যাচ্ছে হিমচি বাউল। দেখা যাক লাস্ট পর্যন্ত কি ডিসিশন টানে কাউন্সিল। এখনো তিনে আছে, কেটে দেবে গিরিন ধাবা। হিমচি বাউল ঢুকে গেল, হিমচি বাউল অনেকটাই রানিং যাচ্ছে, দেখা পাচ্ছি না হয়তো ক্যামেরার মাধ্যমে। দেখো টেক্কাটে কি হচ্ছে, পুরি গিরিন ধাবা উঠে গেল। নবদুল হলো চারে, দুয়ে হলো ঘুটিয়ারি খাজা বাবা, তিনে হলো গ্রিন ধাবা, নবদুল চারে, আর একে হলো হিমচি বাউল। আজকের এই হিমচির মাঠে প্রথম স্থান অধিকার করলো হিমচি বাউল। আচ্ছা, এখানে কদিনের ছাড়া হয়েছে? এখানে তিন দিনের ছাড়া।
তিন দিনের ছাড়া।
কদিন প্রথম স্থান অধিকার করেছো?
তিন দিন প্রথম স্থান অধিকার।
তিন দিন প্রথম স্থান অধিকার করেছো?
তিন দিন সব।
তিন দিন সব। আচ্ছা, তিন দিনে কত টাকা করে প্রাইস ছিল এখানে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম।
আচ্ছা, আগের দিন তুমি প্রথম স্থান অধিকার করেছো, আগের দিনে কত টাকা প্রাইস ছিল? সেকেন্ড?
পাঁচ হাজার। সেকেন্ড চার হাজার।
সেকেন্ড পাঁচ হাজার, সেকেন্ড চার হাজার।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, সেকেন্ড চার হাজার, তিন দিনের সব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তার মানে ফার্স্ট পাঁচ হাজার আর সেকেন্ড হয়েছে চার হাজার।
চার হাজার, হ্যাঁ।
ঠিক আছে, অনেকটা ধন্যবাদ। আর আজকের ঘোড়া ছুটেছে যে হিসাবে অনেকটাই ভালো পারফর্ম করেছে তোমার ঘোড়া, তা সেই বিষয়ে তুমি কি বলতে চাও?
সেই বিষয়ে কী বলবো বলো দিন, ঘোড়া পরপর দু তিন দুদিন ছাড়ার পরে ঘোড়া খুব অসুস্থ ছিল, ছুট আরও কমে গেছে দুদিনের থেকে।
হুম, একশো বার। হ্যাঁ
দুদিন আগে প্রথম দিন ভালো ছুটেছিল, অনেকটা কাদা ছিল, তারপরের দিনও ভালো ছুটেছে, তার তুলনায় আজকে একটু কম ছুটেছে ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালকে দেখেছি অনেকটাই গতি নিয়ে বেড়েছে তোমার ঘোড়া প্রতিটা বাজি। আশা করছি এরকম ভালো ছুটুক, আর এটুকুনি কামনা করি প্রতিটা ঘোড়ার হিসেবে যে প্রতিটা ঘোড়া এরকম ছুটুক, এরকম প্রতিটা মাঠ থেকে সবাই প্রাইজ পাক, এটুকুনি আশা করি। কিন্তু আজকেরকার দিনে যে প্রথম স্থান অধিকার করেছো এই হিমচি গ্রামবাসী, তোমরা কি বলতে চাও?
আমরা T two king ভালো এগিয়ে যাক, আর আমরা চাইছি আগামী দিনে সমস্ত ঘোড়া আরো ভালো ভালো ছুটুক,
দেখো আজকের দিনে এই হচ্ছে মালিক যে হিমচি বাউল ভাই, এনার ঘোড়া তিন দিন তিন দিন এখানে পারফর্ম করেছে, তিন দিনে সব প্রথম স্থান অধিকার করেছে। সেই হিসাবে বাউল ভাই কি লাগছে আজকের এখানে ছুট দেখে তোমার ঘোড়া?
আজকে তো ছুট দেখে খুব আনন্দিত।
হ্যাঁ
তা আমার ঘোড়া এমনি ছোটো মাঠে ভালো ছোটে, বড় মাঠে দেখা বিষয় রয়েছে।
হ্যাঁ
সামনে ফার্স্ট জানুয়ারি রয়েছে, আরও চাঁদা মাঠ রয়েছে, সে মাঠগুলো আশা করি দেখে আশা করছি উপরওয়ালা যদি সহায় দেয় সে মাঠগুলো পারফর্ম ভালো করবে।
হ্যাঁ আচ্ছা, আজকের কালকের পরশুদিন যে তিন দিন পর পর ছাড়া হয়েছে তোমার ঘরের পাশে মাঠ, তা তোমার ঘরের ধরতে গেলে তোমার ঘরের ঘোড়া প্রথম স্থান অধিকার করেছে, তা এলাকাবাসী গ্রামবাসী কি মনে ভাব নিচ্ছে?
গ্রামবাসী এলাকাবাসী খুব আনন্দিত, কারণ ওরা ঘোড়া শুনেছে কিন্তু দেখেনি।
হ্যাঁ
সে তার সবাই সচক্ষে সেটা দেখতে পেলো যে বাবুল ভাই ঘোড়াটা ছুটছে, সে চোখে দেখে তারা সবাই আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এটুকুনি কামনা করি যে তোমার ঘোড়া আরো ছুটুক, আরো বেশি নাম কামাও, এটুকুনি প্রতিটা ঘোড়ার মালিকের হয়ে এটুকুনি সবসময় কামনা করি যে ঘোড়ার যদি তোমার পায়ে প্রকৃত ছুট থাকে সে ছুটে যেতে, সে ছুটে জিতুক, প্রকৃত যদি পায়ে ছুট থাকে, যে খারাপ হবে তাকে না খারাপ কিছু করে, যে তোমার পায়ে প্রকৃত যদি ঘোড়ার ছুট থাকে তাহলে ছুটে দেখুক। অনেকটাই খুশি হলাম তোমার সাথে মোলাকাত হয়ে, আশা করছি আচ্ছা আশা করছি আগামী দিন আরো এরকম ভালো পারফর্ম করুক।
Thank you, thank you.
আর এই হচ্ছে বাচ্চা, যে কম বেশি তোমরা হয়তো দেখেছো,
ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় থাকে।
সাহিল সাহিল নামে পরিচিত হিমচি বাবুলের।
সাহিল, খুব সাহিল হিমচির বাউল ভাইয়ের ঘোড়া ছাড়ে, খুবই ভালো ছেলে। এর বাড়ি হচ্ছে তোমরা হয়তো কম বেশি জানো, ধপধপিতে বাড়ি, খুবই ভালো ছেলে।
হ্যালো, হ্যাঁ বলো।
তুমি আজকের যে কালকের আর পরশুদিন তিন দিন যে প্রথম স্থান অধিকার করেছো, কেমন লেগেছে বলো, আর কেমন সম্মান দিয়েছে এই হিমচি গ্রামবাসীর লোকেরা?
হ্যাঁ
খুব ভালো লেগেছে।
ঠিক।
খুব ভালো লেগেছে। আর সম্মান কেমন পেয়েছো এখানে?
সম্মান অনেক পেয়েছি।
সম্মান অনেক পেয়েছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ এটুকুনি।
আমাদের টিটু কিংয়ের তরফ থেকে হিমচি ইটভাটা মাঠে ঘোড়া দৌড় প্রতিযোগিতাতে আসা হয়েছে। তো সে আজকে এখানে নেই, তার জন্য শ্যুটটা আমরাই করে দিচ্ছি, যেহেতু বন্ধু বান্ধব ভাই হয়। তো আমাদের তিনটে ইট হয়ে গেছে, চতুর্থ ইট মিস্টেক হয়ে গেছে, তো এখন পঞ্চম হিট শুরু হবে। তো প্রচুর ঘোড়া এসছে, তো এখন টিটু কিং নেই, তো টিটু কিংয়ের বদলে আমরাই করছি। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও দিয়ে দেবেন। লাস্ট বাজি শুরু হয়ে গেছে, বাহ বাহ বাহ, আসছে দেখো বাউল সবার ফার্স্ট। I বাহ, আমাদের চ্যানেল হচ্ছে টিটু কিং প্রোপাইটার। সো সে আজকের এখানে নেই, আমরা তার বন্ধু বান্ধবী হই। সো তার চ্যানেলটিকে পাশে থেকে তাকে সাহায্য করে আমরা চাই সে আগামী দিনে একটি ভালো জায়গায় গিয়ে পৌঁছাক। তো সেই হিসাবে তাকে কিছু সাহায্য করা হচ্ছে ভিডিও ফুটেজ। এই জায়গাটার নাম হচ্ছে হিমচি ইট ভাটার মাঠ। এখানে তিন দিনের প্রোগ্রাম ছিল, আগামী দিন হয়ে গেছে একদিন, সেকেন্ড আজকে, কালকের তৃতীয় দিন।
Baul first.